রহমতুল্লাহ বরকাতু। অনেক ভাই দেশ ও বিদেশ থেকে একটা কথা বলতেছে যে ভাই আপনি তো সিমটা রোমিং করে দিলেন, কিছুদিন তো নগদ চলছে, এখন তো চলছে না। হ্যাঁ, আর বাংলাদেশে যারা ব্যবহার করতেছে তারাও বলতেছে ভাই নগদ কি আসলে কি থাকবে কি না, নগদ কি বাকি হয়ে যাইতে পারে, এরকম কোনো সম্ভাবনা আছে? তো এই সম্ভাবনাগুলো একশো পার্সেন্ট আছে, তবে এখনও বলা যাচ্ছে না কিছু। নগদের গ্রাহকদের টাকা ঝুঁকিতে, এটা বলতেছে বাংলাদেশ ব্যাংক, এবং আমি সম্পূর্ণ রিসার্চ করছি আছে এই পর্যন্ত। এবং এটাই শুধু প্রথম আলো না, দৈনিক জনকণ্ঠ, বাংলাদেশের বিভিন্ন মানে সামনের সারির মিডিয়াগুলো একটা কথা বলতেছে। এবং আমি দেখলাম এই নগদের সাথে যারা এটা প্রতিষ্ঠা করছে তারা সবাই অধিকাংশ আওয়ামী লীগ। হ্যাঁ, এর পিছনে আছেন আব্দুল জব্বার সাহেব, তিনি ছিলেন তথ্য টেলিযোগাযোগ মন্ত্রী। তো এ যাই হোক, এত দূর আমি যাব না। তো এটা অধিকাংশ লোক নগদের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, এটাকে পরিচয় ফাইন্যান্সিয়ালটা পরিচালনা করেন আপনার আওয়ামী লীগের লোকরা। আওয়ামী লীগ পাঁচই আগস্টের পর থেকে নগদের অবস্থা বেশি একটা ভালো নেই, এবং এক হাজার সাতশো এগারো কোটি টাকা অনুদান আসছে, সেই টাকাটা উঠে নেওয়া উঠে নেওয়া হয়েছে আর কি বিভিন্ন সিস্টেমে, মানে প্রতারণা করা হয়েছে নগদের ক্ষেত্রে। এবং অনন্য যে যতগুলো ই আছে সমস্যা, সেটা হচ্ছে যে আমি রিসার্চ করার এক পর্যায়ে আমি দেখলাম যে বিভিন্ন এমএসএফে, মানে আপনার এমএসএফ না ধরেন টালিখাতা, এস ম্যানেজার, এসব অ্যাপের মধ্যে বা যেখানে নগদ থেকে ট্রানজ্যাকশন করা যেত, এখন আর ট্রানজ্যাকশন করা যায় না, এটা বন্ধ হয়ে গেছে। মানে এই ই কমার্স সাইটগুলো সম্পূর্ণ টোটালি বন্ধ করে দিছে। আমি দেখলাম যে আপনার এস ম্যানেজার এবং টালিখাতা, তখন আমি বুঝলাম যে আপনাদের এই ভিডিওটা দেওয়ার দরকার, যাতে সতর্ক হন, অতিরিক্ত টাকা লেনদেন করবেন না। অতিরিক্ত টাকা লেনদেন করলে সমস্যা হয়তো পড়তে পারেন আপনি। আজকে আমার কাছে একজন মহিলা আসলো, তো এসে বললো যে দেখেন তো আমার উপবৃত্তির টাকাটা আসছে কিনা। আমি দেখলাম যে না, উপবৃত্তির টাকা আসে নাই। তো এই যারা উপবৃত্তিতে টাকাটা দিয়েছেন বা টাকা পান, তারা দ্রুত আমি মনে করি যে ভালো হয় আপনারা উপবৃত্তির টাকাটা বদলায় ফেলুন, মানে বিকাশে নিয়ে যান। দেখেন নগদের কোনো বাপ নাই, মানে অভিভাবক নাই। ব্র্যাক ব্যাংক বিকাশকে পরিচালনা করে একটা ব্যাংকের আন্ডারে, যে কোনো সময় একটা সমস্যার সমাধান করতে পারবে, কিন্তু নগদের সমস্যার সমাধান করার মতো কোনো পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে। And then Rocket, Dutch Bangla bank, এ জাতীয় যত ট্যাব বলেন ট্রাস্ট ব্যাংক, উপায় বলেন ইউসিবি ব্যাংক, তো প্রত্যেকটা এমএসএফের একটা এমএসএফের আন্ডারে হচ্ছে আপনার একটা ব্যাংকের আন্ডারে থাকে, কিন্তু এই যে এমএসএফটা নগদ, এটা কোনো ব্যাংকের আন্ডারে নাই, শুধু আন মানে বাবাহীন তথা অভিভাবকহীন। তো সুতরাং আপনারা লেনদেন লেনদেনের করার ক্ষেত্রে সাবধান থাকবেন। বাংলাদেশ ব্যাংক যেখানে যেখানে মেন টাকার লেনদেনের যেখানে ট্রানজ্যাকশন সব কিছু আপনার আমানতের ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছে, সেখানে নগদের আমানতের নিশ্চয়তা দিচ্ছে না বাংলাদেশ ব্যাংক। সুতরাং যে কোনো সময় বাকি হয়ে যাইতেই পারে, নগদ বাকি হয়ে যাইতেই পারে, ঠিক আছে। তো সাবধানে লেনদেন করবেন। এবং আমি যতটুকু দেখছি যে আমি লেনদেন করতাম একটা ই কমার্স সাইটে, সেখানেও বন্ধ করে দিচ্ছে নগদ। নগদে পাঠানো যেত, নগদের থেকে আনা যাইতো, এখন কোনোটাই করা যাচ্ছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন যাতে সবাই সতর্ক। অল্প স্বল্প লেনদেন করলেন, কিন্তু অতিরিক্ত লেনদেন বা অধিক লেনদেন করা থেকে বিরত থাকবেন। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, বলা যায় না। এখনও তিনশো কত কোটি টাকা বাংলাদেশ ব্যাংক তার কাছে পায়, এখনও শোধ করে নাই। তো অনেক গেজাই ফেলছি, বেশি গেজাইলে আবার অনেক ভাই আছে রাগ হয়, অনেক ভাই উল্টাপাল্টা কমেন্ট করে। তো আমার কাছে এই তথ্য আছে, আমি একদম রিয়েল তথ্য আপনাদেরকে দিলাম। নগদে ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে সাবধান, এবং অনলাইন মানে আপনার সৌদি আরব বিভিন্ন জায়গায় তো অ্যাপ বন্ধ হয়ে গেছে এবং নগদ চলে না। তো আমি এখনও বলি না যে যারা রোমিং করবেন তাদের নগদ চলবে, নগদ চলবে না। আপনি বিকাশ আর রকেট চালাতে পারবেন, নগদ বাকি নগদ বাকি হয়ে যাইতেই পারে, সম্ভাবনা আছে। হুম, আর নগদে কম টাকা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।